আচ্ছা, আপনিও কি ইউটিউবে ভিডিও আপলোড করার কথা ভাবছেন? আর এটা ভাবছেন যে প্রথম ভিডিও কি বানাবো যাতে মানুষের ভালো লাগবে, আর যদি ভিডিও বানিয়েও নিই তাহলে কি মানুষ আমার ভিডিও দেখবে, আর আমি তো ঠিক মতো স্টাইলিশ করে ইউটিউবারদের মতো কথাও বলতে পারি না, তাহলে কি করে ভিডিও বানাবো? যদি আপনার মাথায় এরকম সব প্রশ্ন আসে আর ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করতে ভয় পান, তাহলে আপনি ঠিক ভিডিওতে এসেছেন। আজকের এই ভিডিওটি দেখার পর ইউটিউবে ভিডিও আপলোড করতে আপনার আর কোনো সমস্যা হবে না। দেখুন, আজ থেকে প্রায় 5 বছর আগে আমি এই চ্যানেলে প্রথম ভিডিও আপলোড করি। বিশ্বাস করুন, তখন আমি মাইকের সামনে ঠিকমতো কথাও বলতে পারছিলাম না, ঠিক ছাগলের মতো ভেবে করেছি। আর মাইক বলতে তখন আমার কাছে ছিল একটা 50 টাকা দামের লোকাল ইয়ারফোন। সেটাই মোবাইলে গুঁজে সামনে পড়ে থাকা খাতার উপর তাকিয়ে তাকিয়ে দেখে দেখে রিডিং পড়ার মতো ভিডিও বানাই। সামনে খাতায় দেখে দেখে পড়েও রেকর্ডিং করতে আমার কথা আটকে যাচ্ছিল, তারপরেও আমি ভিডিও বানিয়েছি। তাই আজ আপনারা আমার চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন। আজ সেদিন যদি আমি শুরু না করতাম তাহলে আজও একজন ভিউয়ার্স হিসাবেই পড়ে থাকতাম। এই ভিডিওটি শেষ করে আমার চ্যানেলের প্রথম ভিডিওটি দেখবেন, যেখানে আমার কথা শুনে আপনাদেরও হাসি পাবে, আর এটাও মনে হবে এই হাদারাম ইউটিউবার হলো কিভাবে। তখন আপনিও মোটিভেট হবেন যে এর থেকে ভালো তো আমি পারবো। চলুন, এটা হলো আমার গল্প। এবার আপনি কি করবেন সেটাই বলি। প্রথম ভিডিও আপলোড করার আগে আপনাকে 4টে কথা মাথায় রাখতে হবে, আর সেগুলো কি কি একের পর এক বলছি, শুনে যান। দেখুন, আমি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স ক্যাটাগরির ভিডিও বানাই না, তাই আপনাকে অযথা এই সেটিং করুন কিংবা ওই সেটিং করুন বলে বিভ্রান্ত করব না। আমি শুধু এইটুকুই বলবো যেটুকু আমি করে থাকি। সর্বপ্রথম আপনি ইউটিউবে আসবেন এবং একটা এমন লেটেস্ট ভিডিও দেখবেন যেখানে কিভাবে চ্যানেল বানাতে হয় আর লোগো লাগাতে হয় আর ব্যানার লাগাতে হয় আর কিছু সেটিং করতে হয়, সেগুলো দেখে নেবেন, যাতে ভিডিও আপলোড করার পর থাম্বনেল কিভাবে লাগাতে হয় কিংবা থাম্বনেল কিভাবে লাগাবেন সেটা বুঝতে পারেন। এরপর আপনি এটা করুন যে আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও বানাতে চান সেটা সিলেক্ট করুন, আর সেই ক্যাটাগরিতে যারা ভিডিও বানায় তাদের কিছু ভিডিও ভালো করে দেখুন, যাতে আপনার আইডিয়া আসবে কিভাবে ভিডিও বানাতে হয়। এমনকি চাইলে আপনি তাদের মতো কপি করেও ভিডিও বানাতে পারেন নিজের স্টাইলে। তারপর আপনি স্ক্রিপ্ট লিখতে শুরু করুন। স্ক্রিপ্ট লেখার সময় এটা আপনি মাথায় রাখবেন, ভিডিওটা আপনার তখনই ভালো হবে যখন আপনি সময় দিয়ে শান্তভাবে স্ক্রিপ্ট লিখবেন। যদি ভুল হয় তাহলে আবার লিখুন, কারণ এইগুলো এখন আপনার হাতে থাকে। কারণ ভিডিও পাবলিশ হয়ে গেলে মানুষ আপনার ভিডিও দেখবে কিনা এটা তাদের হাতে, কিন্তু স্ক্রিপ্ট লেখা, ভয়েস এডিটিং করা, ভিডিও এডিটিং করা, এইগুলো সব আপনার হাতে থাকে। আপনি যত সুন্দর করবেন ততই আপনার ভালো। এরপর যখন একজনও আপনার ভিডিওতে ক্লিক করবে, সে দেখবেন আপনার ভিডিও ফুল ওয়াচ করবে, মানে আপনি ওয়াচ টাইমটা ভালো পাবেন। আর ওয়াচ টাইম ভালো মানে বুঝতে পারছেন ইউটিউবের কাছে একটা পজিটিভ রেসপন্স যাবে, আর এর কারণে আপনার ইমপ্রেশন বেড়ে যাবে। ভিডিও বানিয়ে ফেলেছেন, দেখতে বেশ ভালোই লাগছে, আর মাঝে মাঝে এটাও মনে হচ্ছে মানুষ হাসাহাসি করবে না তো আমার ভিডিও দেখে, কিংবা মানুষকে আমার ভিডিওটা আদৌ দেখবে। এইসব ফালতু চিন্তা মাথা থেকে বের করে ভিডিও আপলোড করে দিন। আর হ্যাঁ, যদি ইউটিউবে সম্মানের সাথে টিকে থাকতে চান তাহলে মিস ইনফরমেশন না দিয়ে আপনি যেই টপিকের উপর ভিডিও বানিয়েছেন তার দিকে একটা ইঙ্গিত করে থাম্বনেল বানান এবং টাইটেল ট্যাগ ব্যবহার করুন, যাতে ইউটিউবেরও মনে হয় আপনি একটা জেনুইন ক্রিয়েটার হতে চান। এরপর ভিডিও পাবলিশ করে দিন। এটা ভাববেন না যে ভিউজ আসছে কিনা। আপনি পাবলিশ ভিডিওর দিকে তাকিয়ে না থেকে আবার নতুন ভিডিও বানানোর কাজে লেগে যান। দেখবেন তখন আস্তে আস্তে ভিডিও বানাতে ভালো লাগবে। এরপর আপনি চাইলে আপনার টপিকে যারা ভিডিও বানায় তাদের সাথে কমিউনিটি বিল্ড করতে পারেন, কিংবা যারা আপনার টপিকে ভিডিও বানায় তাদের কমেন্ট বক্সে গিয়ে তার কমেন্টে আপনার ভিডিওর লিঙ্ক শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, কখনো এই ভুলটা করবেন না যে রিলেটিভের সাথে কিংবা বন্ধুর সাথে নিজের ভিডিও শেয়ার করবেন, কারণ তারা প্রথম ভিডিওতে তো চকলজ্জার খাতিরে আপনার ভিডিওটা দেখে নেবে, কিন্তু পরে যখন আপনার দ্বিতীয় ভিডিওর নোটিফিকেশন যাবে তখন তারা ওয়াচ করবে না। এতে ইউটিউবের কাছে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে আপনার চ্যানেলের, কারণ তারা তো শুধুমাত্র নিজের পছন্দের মতো ভিডিও দেখবে, তাই না? প্রথমটা না হয় আপনার লিঙ্ক পাঠিয়েছেন, তাতে তারা ক্লিক করে দেখে নিয়েছে, বারবার দেখবে তেমনটা তো নয়। তাই আপনি চাইলে আপনার ক্যাটাগরিতে যারা ভিডিও বানায় তাদের কমেন্ট বক্সে গিয়ে লিঙ্ক শেয়ার করুন, দেখবেন তারা আপনার ভিডিও দেখে নেবে। আর ভিডিও শেষে একটা বোনাস টিপস, আপনাকে ভিউজের দিকে না তাকিয়ে প্রথমে সাবস্ক্রাইবার বাড়ানোর চেষ্টা করতে হবে, তাদের সাথে লিঙ্ক করতে হবে এবং কমেন্ট বক্সে কথা বলতে হবে রিপ্লাইয়ের মাধ্যমে, আর কমিউনিটি মজবুত করতে হবে। দেখবেন তারাই কমেন্ট বক্সে আপনাকে নতুন নতুন ভিডিও সাজেশন দেবে, যেটা আপনাকে ভিডিও বানাতে অনেক বেশি ইচ্ছা বাড়িয়ে দেবে এবং সাহায্যও করবে। যেমন আমিও এখন বলছি আপনাকে যে পরের ভিডিও কোন টপিকে চান আমাকে কমেন্টে জানান, আমি আপনাকেও রিপ্লাই দেবো আর সেই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব। দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।